নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরেছো আমি কোন বিষয়ে কথা বলবো। তা তোমরা ইতিমধ্যে দেখেছো যে সেকেন্ড SLST 2025-এর 11-12-এর যে ইন্টারভিউর কল লেটার সেটা কিন্তু প্রকাশিত হয়ে গেছে এবং দুর্ভাগ্যবশত যারা ফ্রেশার্স ক্যান্ডিডেট তারা 60-এ 60 পেয়েও কিন্তু অবশেষে তারা মানে ইন্টারভিউতে কল পায়নি। মানে কতটা একটা ফ্রেশার্সদের জন্য অবিচার হলো সেটা নিয়েই তোমাদের আজকের এই ভিডিও। তো আমাকে অনেকে হোয়াটসঅ্যাপে মেসেজ করেছো, আমাকে টেলিগ্রামে মেসেজ করছো, দাদা 60-এ 60 পেয়েছিলাম, 60-এ 59 পেয়েছিলাম, শুধুমাত্র আজকে আমাদের এক্সপিরিয়েন্সে শূন্য থাকা সত্ত্বেও 74-75 কাট অফ গেছে। আমরা কিন্তু মানে পরীক্ষা বসা না বসা, এত খাটনি, এত বছরের একটা শিক্ষক হওয়ার যে মানে আমাদের কী বলবো উন্মাদনা বলতে পারো বা একটা মোটিভেশন বলতে পারো, সবই আজকে কিন্তু ধুলোয় মিশে গেল। তা সবার একটাই কথা যে যদি তোমাদের শুধুমাত্র এক্সপিরিয়েন্সদেরই নেওয়া হতো তাহলে কেন এরকমভাবে তোমাদের পরীক্ষাটা নেওয়া হলো? শুধুমাত্র মানে একদম পুরো কালো কয়লার মধ্যে থেকে বা বলতে পারো যে একটা দুর্গন্ধময় জায়গা থেকে কিছু কিছু মানুষকে বাদ দিয়ে সেই দুর্গন্ধময় জায়গাটাকে পুরো পরিষ্কার করে তাদেরকে কিন্তু নেওয়া হলো। তা এটা কিন্তু খুবই বাজে একটা বিষয় এসএসসির তরফ থেকে, সরকারের তরফ থেকে, সবার তরফ থেকে। চাইলেই কিন্তু তোমাদের আগেও বলেছি যে ফ্রেশার্সদের জন্য কিন্তু অন্যভাবে নেওয়া যেত, কারণ এক্সপিরিয়েন্সের কোনো মার্কস তারা না পেয়ে শুধুমাত্র মানে যারা এক্সপিরিয়েন্স একটু নাম্বার পেয়েছে সেই নাম্বারটা পেয়ে তারা কিন্তু মোটামুটি তোমাদের আজকে চাকরি পাবে বা ইন্টারভিউতে কল পেলো। এবং ফ্রেশার্সরা কোনো ফ্রেশার্সই কিন্তু কোনোভাবেই এলিজিবল হলো না। এটা প্রচণ্ড পরিমাণে অবিচার মানে বলা যেতে পারে। কার এরকম হয়েছে তোমরা একটু নিচে কমেন্ট বক্সে জানাও এবং তোমাদের কেমন লাগছে, কি তোমরা এই পদক্ষেপ নেবে সেটাও কিন্তু একটা জানানো তোমাদের উচিত। কারণ আমাকে অনেকেই মানে আমি নিজেও একটু নেগেটিভ হয়ে গেছি, এত ছেলে মেয়ে এত তাদের দুঃখ কষ্টের কথা বলছে, বছরের পর মানে বছর তারা পড়াশোনা করেছে, অনেকে মানে খুবই দারিদ্র পরিবারের মানে দরিদ্র পরিবারের ঘরের ছেলে মেয়ে, তারা টিউশনের টাকা জমিয়ে জমিয়ে বিএড করে যা শিক্ষক তারা হওয়ার একটা প্রবণতা, অনেকেই যায় যে রাজ্যে শিক্ষক নিয়োগ হচ্ছে না, তাও তারা মানে একটা মোটিভেশন নিয়ে পড়াশোনা করছিল এতদিন ধরে, কিন্তু সব কিছুই জলে ফেলে দিল আজকে। এবং এটা হওয়ারই ছিল, আগে থেকে তোমরা দেখতেই পেয়েছিলে। তা সত্যি খুব দুঃখের একটা বিষয় এবং এসএসসির অবশ্যই তোমাদের কিন্তু এই জিনিসগুলো করাটা উচিত একদমই হলো না। তা তোমাদের কি মতামত সেটা আমাকে জানাও। জাস্ট আমি ভিডিও করে তোমাদের একটা কথাই মানে বলবো, এই ভিডিও করার একটাই উদ্দেশ্য, তোমরা কেউ ভেঙে পড়ো না। তোমরা সিটেটের জন্য পড়াশোনা করো, তোমরা কেভিএসের জন্য পড়াশোনা করো, অন্যান্য সমস্ত মানে পরীক্ষার জন্য পড়াশোনা করো, কিন্তু প্লিজ মানে তোমরা কেউ ভেঙে পড়ো না। তোমরা অনেকেই আমাকে এমন এমন মেসেজ করছো, দাদা এই করবো ওই করবো, আমি টার্মও ইউজ করছি না, এখন ইউটিউবে এমনই অ্যালগোরিদম হয়ে গেছে সেই টার্মগুলো ইউজ করলেও হয়তো ভিডিও ব্লক হয়ে যেতে পারে। তা তোমরা প্লিজ সেরকম কোনো পদক্ষেপ নেবে না এবং তোমরা কিন্তু ভালোভাবে তোমরা চুপচাপ থেকে একটু মানে দাঁতে দাঁত চেপে রেখে তোমরা একটা যোদ্ধা, তা সেইভাবে তোমরা আগামী পথ কীভাবে তোমরা পাড়ি দেবে সেটা কিন্তু ভাবো। তোমাদের আমার সাথে কথা বলার ইচ্ছা না তোমরা কথা বলো, কিন্তু কেউ ভুলভাল পদক্ষেপ নিও না। সবাই সুস্থ সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।